অনেকে কিন্তু হোন্ডা টু পয়েন্ট জিরো কিস্তিতে পারচেস করতে যাচ্ছেন কিন্তু পাচ্ছে না, তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা। আর এখন আছি ভেনাস অটো আশ্রম যশোরের শোরুমে। আপনারা দেখতে পাচ্ছেন Honda Hornet two point zero, এই বাইকটা কিন্তু আপনার বারো মাসের কিস্তিতে এই মুহূর্তে পারচেস করতে পারছেন। এছাড়াও এই পাশে আছে হোন্ডা লিভো, এই বাইকটা কিন্তু বারো মাসের কিস্তিতে পারচেস করতে পারবেন। আর তাদের কাছে বর্তমানে যে সকল বাইক আছে সকল বাইক কিন্তু বারো মাসের কিস্তিতে পারচেস করার সুবিধা পাচ্ছেন আপনারা। এসপি ওয়ান সিক্সটি এই বাইকটা কিন্তু আপনারা এই মুহূর্তে মানে বারো মাসের কিস্তিতে পারচেস করার সুবিধা পাচ্ছেন। এটি একশো ষাট সিসি সেগমেন্টের বাইক এবং এফআই এবিএস আছে এবং এফআই ডাবল সিঙ্গেল ডিস্ক আছে। আর এপাশে হোন্ডা এক্স ব্লেড আছে, হোন্ডা এক্স ব্লেডও কিন্তু আপনারা বারো মাসের কিস্তিতে পারচেস করার সুবিধা পাচ্ছেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এখন আছি ভেনাস অটো আশ্রম যশোরের শোরুমে। আর আজকে আপনাদেরকে দেখাবো এই হোন্ডার শোরুমে কোন কোন বাইক আছে এবং তাদের বাইকের প্রাইস কত, এছাড়াও তাদের কাছ থেকে আপনারা কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন। সো তাহলে দেরি কেন, এখন চলুন ভিডিওটা শুরু করা যাক। রাইট now আপনারা এখন দেখতে পাচ্ছেন Honda Hornet two point zero, আর এই বাইকটা কিন্তু বর্তমানে কিস্তির মাধ্যমে পারচেস করার সুবিধা পাচ্ছেন আপনারা। সো এটি Honda Hornet two point zero, আর এই বাইকটা কালার পেয়ে যাবেন মোট চারটি, একটি ম্যাট রেড, ম্যাট ব্ল্যাক, মানে ম্যাট ব্ল্যাক বলতে এটা ব্লু এবং হচ্ছে গ্লোসি ব্ল্যাক, এই চারটি কালারে পেয়ে যাবেন। আর এই বাইকটা কিন্তু আপনার কিস্তির মাধ্যমে পারচেস করতে পারছেন। আর একশো পঁচাশি সিসি সেগমেন্টের মধ্যে বেস্ট বাইক কিন্তু বর্তমানে এইটি, মানে ভ্যালু ফর মানি বলা হচ্ছে এই বাইকটার ক্ষেত্রে, কারণ বাইকটাতে পেয়ে যাচ্ছেন dual disc, single channel A B S. So এই যে সিঙ্গেল চ্যানেল এবিএস পেয়ে যাচ্ছেন আপনারা। এবং এই বাইকটার সবথেকে মজার বিষয় হচ্ছে একশো পঁচাশি সিসি সেগমেন্টের বাইকে আপসাইড ডাউন সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যে সাসপেনশনটির দাম মানে সত্তর হাজার টাকা হয়তো বা হতে পারে, বাট I don't know এটা কত, মানে চল্লিশ থেকে পঞ্চাশ হবে আমার মতে, তবে তারা ক্লেম করে সত্তর হাজার। এই সাসপেনশন কিন্তু এখন এই বাইকটাতে ব্যবহার করা হয়েছে। এছাড়াও কিন্তু এলইডি হেডলাইট পেয়ে যাচ্ছেন আপনারা, এলইডি টেল লাইট পেয়ে যাচ্ছেন, ডিজিটাল মিটার কনসোল তো থাকছেই, মানে এলইডি মিটার তো থাকছেই এই বাইকটাতে। আর এছাড়াও বাইকটা কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন হ্যাজার্ড সুইচ, পাশাপাশি ইঞ্জিন কিল সুইচ, সেলফ, এবং এই পাশে পেয়ে যাচ্ছেন আপনারা পাস তো আছে, হরেন, টার্ন, মানে বহুত সুযোগ সুবিধা আছে এই বাইকটাতে। আর মাইলেজটাও কিন্তু পঁয়তাল্লিশ বলা হচ্ছে। তবে যারা বাইকটা পারচেস করতে চান চলে আসতে পারেন ভেনাস অটো আশ্রম মোড়ে। আর বর্তমানে এই বাইকটার প্রাইস কত? মাত্র দুই লক্ষ উননব্বই হাজার টাকা। আর ভ্যালু ফর মানি কেন বলা হচ্ছে, কারণ এই প্রাইসের মধ্যে কিন্তু মানে এর আশেপাশেও কোনো বাইক নাই, সেই ক্ষেত্রে এই বাইকটাকে বলা হচ্ছে ভ্যালু ফর মানি। এবং বাইকটা কিন্তু ফ্রন্ট সাইডে ব্যবহার করেছে একশো দশ সেগমেন্টের টায়ার, অনেক মোটা একটা টায়ার ব্যবহার করেছে, এবং রিয়ার সাইডে পেয়ে যাচ্ছেন আপনার একশো চল্লিশ সেগমেন্টের টায়ার। সো এই মোটা টায়ার তো থাকছেই, পাশাপাশি মনোশক সাসপেনশন তো আছেই, আর স্প্লিট সিট। আর মাইলেজটা কিন্তু খুবই চমৎকার, পঁয়তাল্লিশ মাইলেজ যেহেতু বলা হচ্ছে। এফ I BS six এডিশনের ইঞ্জিন ব্যবহার করা হচ্ছে এই বাইকটার ক্ষেত্রে। আর এছাড়াও কিন্তু পিজিএম এফআই ব্যবহার করা হচ্ছে বাইকটার ক্ষেত্রে।
সো আমরা যদি একটু ডিসপ্লেটা দেখাই, এই দেখুন এই বাইকটার ডিসপ্লে, এই বাইককে মিটারে যেটা পাচ্ছেন আপনারা A B S, neutral, side indicator, hazard, parking, ও এছাড়াও কিন্তু অটো কাট মানে স্ট্যান্ড মানে সাইড স্ট্যান্ড সেন্সার ব্যবহার করা হয়েছে। এই যে সাইড স্ট্যান্ড যখন নামাবেন তখন কিন্তু বাইকটা স্টার্ট হবে না, যে সাইড স্ট্যান্ড উঠায়ে বাইক স্টার্ট করতে যাবেন স্টার্ট হবে। সো বাইকটার বর্তমান প্রাইস তাহলে দুই লক্ষ উননব্বই হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন আশ্রম মোড় ভেনাস অটো শোরুমে। আর এইখানে কিন্তু আপনার কিস্তির মাধ্যমে বাইকটা পারচেস করতে পারছেন। যারা একশো দশ সিসি সেগমেন্টের বাইক কিনতে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে এবং মাইলেজ কিং হবে, তাদের জন্য Honda Dream hundred ten বাইকটার মাইলেজটা আগে বলি, সেভেন্টি ফোর কিলোমিটার বাইকটার মাইলেজ পাচ্ছেন আপনারা। এছাড়াও কিন্তু বাইকটাতে ব্যবহার করা হয়েছে দুইটাই টিউবলেস টায়ার, একশো দশ সিসি সেগমেন্ট অনুযায়ী কিন্তু মাইলেজ কিং বলা হয় এই বাইকটাতে। আর লোয়ার সেগমেন্টের বাইকের মধ্যে হোন্ডা সবথেকে এখন পপুলার হয়ে উঠেছে, কারণ তাদের বেশ কয়েকটা মানে লোয়ার সেগমেন্টের বাইকে কিন্তু খুবই জনপ্রিয় হয়ে উঠছে। তার মধ্যে যেমন Dream hundred ten, Livo, S P one twenty five, এই তিনটা বাইকের তাদের কোনো ব্যাড রিপোর্ট এখন পর্যন্ত পাওয়া যায়নি। সো বাইকটা সামনে পিছনে দুইটা টিউবলেস টায়ার, একশো দশ সিসির ইঞ্জিন, পুরোটাই অ্যানালগ মিটার পাচ্ছেন আপনারা। আর বাইকটার বর্তমান প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র এক লক্ষ উনিশ হাজার টাকাতে। আর এই বাইকটাও কিন্তু আপনার কিস্তির মাধ্যমে পারচেস করার সুবিধা থাকছে আপনাদের, সেটা অবশ্যই ভেনাস অটো আশ্রম মোড়ের শোরুম থেকেই আপনারা পেয়ে যাবেন। বাইকটা মোট কালার হয়ে থাকে তিনটি, একটি হচ্ছে ব্ল্যাক, ব্লু এবং রেড, তিনটি কালারই অ্যাভেলেবেল আছে। এবং যারা লিভোটা পারচেস করতে যাচ্ছিলেন, লিভো কিন্তু দুইটা এডিশন পেয়ে যাবেন, একটা ডিস্ক এবং একটা ড্রাম। আর লিভোর ইঞ্জিন এবং ড্রিম হান্ড্রেড টেন এই দুইটা বাইকের ইঞ্জিন কিন্তু আপনারা সেম ইঞ্জিন পেয়ে যাবেন। এবং এই বাইকেও কিন্তু সেভেন্টি ফোর মাইলেজ পাচ্ছেন। আর এই বাইকটা কিন্তু প্রাইসটা বেশি, ড্রাম হোক বা ডিস্ক, এটা ডিজাইনটা একটু চেঞ্জ আছে এবং এটাতে সেমি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে, সেই ক্ষেত্রে এই বাইকটার প্রাইসটাও একটু বেশি আপনারা পেয়ে যাচ্ছেন। আর বর্তমানে লিভোর প্রাইসটা কত? লিভো যেটা ডিস্ক ভেরিয়েন্ট সেই বাইকটার প্রাইস পাচ্ছেন এক লক্ষ উনচল্লিশ হাজার টাকাতে, এবং যেটি ড্রাম ভেরিয়েন্ট সেই বাইকটার প্রাইস পাচ্ছেন আপনারা এক লক্ষ পঁচিশ হাজার টাকাতে। আর বাইকগুলো কিন্তু কিস্তির মাধ্যমে পারচেস করার সুবিধা থাকছে আপনাদের। সো এটা হচ্ছে ডিওডিএক্স। আর বর্তমানে এই বাইকটা কিন্তু আপনার কিস্তির মাধ্যমে পারচেস করতে পারছেন। আর মোট দুইটা কালার পাচ্ছেন, এই একটি কালার এবং এই রেড একটি কালার, এই দুইটা কালারে কিন্তু বর্তমানে আপনারা পেয়ে যাচ্ছেন। বর্তমানে এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ নিরানব্বই হাজার টাকা। আর এটার মাইলেজটা বলা হয় পঞ্চান্ন থেকে ষাট, তবে বাইকটা রাইডের উপর ডিপেন্ড করে। আর ফিমেল কাস্টমারদের জন্য কিন্তু বেস্ট স্কুটি এখন ডিওডিএক্স। আর বাইকটা কিন্তু এখন হেডলাইটটা চেঞ্জ হয়ে আসছে, এটা এলইডি হেডলাইট করা হয়েছে, যেটা আগে ছিল হ্যালোজেন, তবে এখন কিন্তু এলইডি হেডলাইটই পেয়ে যাচ্ছে। এবং একশো দশ সিসি সেগমেন্টের বেস্ট বাইক কিন্তু এখনও আছে ডিওডিএক্স। যারা পারচেস করতে চান তারা কিন্তু এখনই চলে আসতে পারেন আশ্রম মোড় ভেনাস অটোতে। আর এইখানে কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে বাইকটা পারচেস করার সুবিধা পাচ্ছেন।
S P one twenty five. So বাইকটাতে ব্যবহার করছে বিএস সিক্স এডিশনের ইঞ্জিন এবং এফআই ইঞ্জিন পেয়ে যাচ্ছেন আপনারা। এছাড়াও তো এলইডি হেডলাইট থাকছেই। বর্তমানে এই বাইকটা কিন্তু এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পেয়েছেন এবং বাইকটার মাইলেজটাও কিন্তু খুবই চমৎকার। বাইকটার মাইলেজটাও কিন্তু পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সো মোট কালার বেশ কয়েকটা আছে, তবে বর্তমানে এই কালারটা অ্যাভেলেবেল পাচ্ছেন। এছাড়াও কিন্তু হয়তো বা তাদের স্টক আরও থাকতে পারে। আর এই বাইকটার কিন্তু সবথেকে মজার বিষয় হচ্ছে বাইকটার ড্যাশবোর্ড। একশো পঁচিশ সি সেগমেন্ট অনুযায়ী বাইকটার ড্যাশবোর্ডটা কিন্তু ফুললি ডিজিটাল এবং ফুললি এলইডি ড্যাশবোর্ড ব্যবহার করা হয়েছে এবং ইঞ্জিন কিল সুইচ তো আছে একশো পঁচিশ সি সেগমেন্টের বাইককেও। সো বুঝতেই পারছেন খুবই চমৎকার এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই এসপি ওয়ান টোয়েন্টি ফাইভটি। প্রাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকাতে। সো পারচেস করতে হলে এখনই চলে আসুন ভেনাস অটো আশ্রম মোড় হোন্ডা শোরুমে এবং এই বাইকটাও কিন্তু আপনার কিস্তির মাধ্যমে পারচেস করতে পারছেন। আসলে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ দেখলেন তো, এবার কিন্তু এটা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ না, এটি এসপি ওয়ান সিক্সটি। এই বাইকটা আপনারা পেয়েছেন একটি সিঙ্গেল ডিস্ক এবং আরেকটি double disc plus single channel A B S. তো এটা হচ্ছে double disc plus single channel A B S এবং এই যে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক এবং সিঙ্গেল চ্যানেল এবিএস নাই, এটাতে জাস্ট সিঙ্গেল ডিস্ক। সো দুইটা বাইকে এখনই আছে, আর দুইটা বাইকের ফিচার সেমই পাচ্ছেন আপনারা। বাইকটার ড্যাশবোর্ডটা আগে দেখাই। এই যে হচ্ছে বাইকটার ড্যাশবোর্ড। বাইকটাতে কিন্তু পাওয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে বারো দশমিক নয় পিএস এবং টর্ক হিসেবে ব্যবহার করা হয়েছে চোদ্দো নিউটন মিটার এবং বাইকটার মাইলেজটা বলা হচ্ছে এইট ফিফটি এইট। সো বাইকটা ফিফটি এইট মাইলেজটা কিন্তু খুবই চমৎকার একটি মাইলেজ ব্যবহার করা হয়েছে, যেহেতু একশো ষাট সিসি সেগমেন্টের বাইকে। বাইকটাতে আপনারা পেয়ে যাচ্ছেন সামনের দিকে আশি বাই একশো সেগমেন্টার এবং বাইকটা রিয়ার সাইডে পেয়ে যাচ্ছেন আপনার একশো তিরিশ বাই সত্তর সেগমেন্টার। আর যেটা ডাবল ডিস্ক সে বাইকটা কিন্তু পিছন সাইডে যে ডিস্কটা ব্যবহার করা হয়েছে এটা আপনার পেয়ে যাচ্ছেন দুইশো বিশ মিলিমিটার একটা ডিস্ক ব্রেক। আর প্রাইস, আসলে প্রাইসের কথা যদি বলতে হয় সেহেতু আগে সিঙ্গেল ডিস্কটার প্রাইসটাই বলি। এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক। এই বাইকটার বর্তমান প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ সাতানব্বই হাজার টাকাতে এবং যেটা dual disc plus single channel A B S এই বাইকটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকাতে। আর এই বাইকটাতে কিন্তু পিজিএমএফআই ব্যবহার করা হয়েছে। আর বিএস সিক্স ইঞ্জিনের ক্ষেত্রে কিন্তু খুবই মানে ভালো পারফরমেন্স কোম্পানি এবং এফআই বিএস সিক্স ইঞ্জিন, সেক্ষেত্রে তো মাইলেজটাও খুবই চমৎকার পেয়ে যাবেন আপনারা। সো পাশাপাশি আরও একটা বাইক আছে, সেটা হচ্ছে হোন্ডা এক্স ব্লেড। এটা কিন্তু dual disc plus single channel A B S এর বাইকটা। আর এটা কিন্তু স্পেশাল এডিশন হিসেবে আসছিল লাস্ট টাইমে। আর বর্তমানে বাইকটার প্রাইস দুই লক্ষ বত্রিশ হাজার টাকাতে। যারা এক্স ব্লেড খুঁজতেছিলেন কিন্তু এক্স ব্লেড পাচ্ছে না, তারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন। আর এটা কিন্তু ম্যাট ব্ল্যাক কালারের বাইকটা, খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়ামনেসের একটা বাইক। আর বর্তমানে এই বাইকটার প্রাইসটা আমি আরও একবার বলি, মাত্র দুই লক্ষ বত্রিশ হাজার টাকাতে। আর বাইকটার মাইলেজটা কিন্তু ফিফটি এইট আপনারা পেয়ে যাবেন। সো বুঝতেই পারছেন এই বাইকটা যারা পারচেস করতে চান তারা এখন চলে আসুন ভেনাস অটো আশ্রম মোড় হোন্ডা শোরুমে। আর আপনারা কিন্তু সর্বোচ্চ বারো মাসের কিস্তিতে এই হোন্ডা এক্স ব্লেড বাইকটা পারচেস করতে পারবেন। শুধু এক্স ব্লেড না, এছাড়া কিন্তু সকল বাইক কিন্তু আপনারা বারো মাসের কিস্তিতে পারচেস করতে পারবেন।